গেট বন্ধ করে দিলাম। ড্রাইভারকে বললাম যে মালটা পেছনে আছে বাড়িতে পৌঁছে দাও। চলে এলো ছুটে সবাই। হুজুর ছোট ছেলেরা বাজাচ্ছে। আমরা তোমরা কি হিজড়ে? ছোট ছেলেরা বাজাচ্ছে, তোমরা হিজড়ে? বলে একটু নাস্তা করে যান। আমি বললাম হাদিস শুনে যাও নবীজি, যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকে আল্লাহ তাদেরকে ইজ্জতের রুজি দান করে। আমরা আলেমরা হারাম জিনিসের উপরে ভরসা করি না, কারোর পরোয়া করি না। রুজির মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, জিল্লতের মালিক আল্লাহ। ভেবে দেখো কতগুলো নেতা মন্ত্রী জেলের কুঠরিতে পড়ে আছে, আল্লাহ আমাদেরকে স্টেজে বস করিয়ে ইজ্জত দান করছে। আল্লাহ আমাদেরকে দস্তরখানে খাবার দিয়েছে, রুজি আল্লাহ মাপে। যারা মনে মনে খাচ্ছেন ইমামকে আমরা খাওয়াই, মৌলবীদিকে দাওয়াত দিয়ে খাওয়াচ্ছি, আল্লাহর কসম তাদের আকীদা ভুল আছে। আমরা দ্বীনের উপরে প্রতিষ্ঠিত, নবীজির হাদিস, আল্লাহর রাস্তায় দ্বীনের উপরে যারা প্রতিষ্ঠিত থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন। বলুন সুবহানাল্লাহ। আজকে কষ্টের বিষয়টা কি জানেন? দুঃখটা মুসলমান শুধু না, শরীরে পানিটা দেন তো। আজকে দুঃখটা কোথায় বলে দিই, আপনি আমি নিজেকে মুসলমান বলে দাবি করছি। জি বলে দেন।
ডেলিগেট একশো টাকা করা হয়েছে, যারা খেতে চান তারা যান খেয়ে আসেন, তবে যারা বসে আছেন তারা উঠবেন না, যারা মেলাতে আছে তারা যাও ভাই, একশো টাকা ডেলিগেট করা হয়েছে, খেয়ে নাও।
তো যেটা বলছিলাম যে ইসলাম মানে আপনি বুঝেছেন নামাজ রোজা করলাম, তাসবিহ তেলাওয়াত করলাম, হজ যাকাত হলো, বাস আমার জন্য ইসলাম। না, পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম ইসলাম। যে জীবন ব্যবস্থা পা থেকে মাথা পর্যন্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মোতাবিক হবে, তিনার আদর্শ মোতাবিক হতে হবে। আপনার চলাফেরা, উঠা বসা, খাওয়া দাওয়া, ব্যবহার, আখলাক, চরিত্র সব ওই মোতাবেক হতে হবে। বেঈমান কাফেররা এমনি মাথায় আপনার চেপে বসে, আপনি তাদের খপ্পরে পড়েছেন। এখানে কতগুলো মানুষ আছে, মহিলারাও আছেন পর্দার মধ্যে, আপনারা আছেন। ইমানদারির সঙ্গে বলুন, কার জানা নয় প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি শিক্ষা অর্জন করা ফরজ? জানেন না? জানেন না? এ কথা বলেন, জানেন না? জানেন। কিন্তু আমি বলে যাচ্ছি, এই যে বাবাজি বললেন না, আমার ভাইজান বললেন যে এটা গরিব পাড়া, ফকির পাড়া, এই ধনী পাড়ার মানুষ শুধু ধনী পাড়া নয়, এই থানাটা মনে হয় হরিশ্চন্দ্রপুর থানা না, এই হরিশ্চন্দ্রপুর থানায় যদি সমীক্ষা করা হয় কত পার্সেন্ট মুসলমানের কাছে দিনী শিক্ষা নেই? আমার মনে হয় পঁচাশি পার্সেন্ট মুসলিমের কাছে দিনী শিক্ষা নাই। ঠিক বললাম না ভুল বললাম? তার কারণ কি? আপনি ভেবেছেন আমি মুসলমান ঘরে জন্ম নিয়েছি, আমি মুসলমান। আপনি ভেবেছেন যে আমি মাথা ঠুকে আমি মুসলমান। আপনি ভেবেছেন আমি গরুর মাংস খাই, আমি মুসলমান। আমাদের দেশে তিনটে কোয়ালিটির নামাজি আছে। এক হচ্ছে ঈদ বকরা ঈদের নামাজি, আর এক হচ্ছে আপনার জুম্মার নামাজি, আর এক পাঁচ ওয়াক্তের নামাজি। কথাটা বুঝে এলো? ঈদ বকরা ঈদের নামাজিরা বেশি লাফায় ঈদের দিন, তাদের আতরটা একটু দামি থাকে, জামাটা শ্বশুরের থাকে, আন্ডার প্যান্ট শ্বশুরের, লুঙ্গিটাও শ্বশুরের, সব শ্বশুরের। আর নামাজ তো তার এমনি হবে। কথা বুঝতে পেরেছেন না? যে কোনোদিন যায় না, ঈদের দিনে গেছে। আমি বর্ধমানে যেখানে ঈদের নামাজ পড়াই, পনেরোটা গ্রাম একসাথে নামাজ পড়াই। তো নামাজের আগে আমি নামাজে দাঁড়াবো, তার আগে একজন দাঁড়িয়ে বলছে, মৌলভী সাহেব নিয়তটা বলে দিন। নিয়ত কি ভাই? বলে হ্যাঁ। আমি বললাম তুই জীবনে নামাজ পড়িস না। সে বলে কেন? আমি তো ক ওয়াক্তে নামাজ পড়ি? বলে কোনোদিন যাই না, আজ কি এসছি। আমি তুই এমনি খালি মাথা ঠক, তোর এমনিও নামাজ হবে না। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? সে সানা জানে না, রুকু সিজদা তসবিহ জানে না, আত্তাহিয়াতু জানে না, দোয়ায়ে মাসুরা জানে না, দরুদ শরীফ কিচ্ছু জানে না। সে বলছে খালি নিয়তটা বলে দিলেই আমার নামাজ হয়ে যাবে। কার আকীদা? মুসলমানের আকীদা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই। আজকে মুসলমানের হালত, ফেসবুক খুলে, ইউটিউব আর টুইটার খুলে সেখানে লিখে পোস্ট করছে কি, হায় হায় আমাদের বাবরি মসজিদ ভেঙে দিয়েছে। তুমি কাঁদছো বাবরি মসজিদের জন্য, আর তোমার মসজিদ কাঁদছে তোমার জন্য, তুমি জীবনে নামাজ পড়তে যাও না। কত দুঃখ। তুমি ফেসবুকে ইউটিউবে কাঁদছো যে আমাদের মসজিদ ভেঙে দিয়েছে, অথচ তোমার মসজিদ তোমার জন্য কাঁদে, তুমি জীবনে মসজিদে যাও না। কত কষ্টের বিষয়। তুমি ফেসবুকে লেখছো যে সবাই একবার সুবহান আল্লাহ লিখে দাও, তুমি জীবনে নামাজও পড়ো না, সুবহান আল্লাহ বলো না। মুসলমানের আকীদাগুলো অর্ধেকটা শেষ হলো এই মোবাইলের দ্বারা। এই আলেম থেকে বিচ্ছিন্ন হলো মোবাইলের কারণে। ওইখানেই তো সব পাচ্ছেন আপনি। বেঈমান কাফেররা এত উদ্ভুত উদ্ভুত কটা নবীজির নাম দিয়ে পোস্ট করছে, আপনি অনুভব করতে পারবেন। ইহুদি, নাসারা, কাফের তারা নবীজির নাম দিয়ে, হাদিসের নাম দিয়ে মিথ্যাগুলো পোস্ট করছে। আজকে দেখলাম আমার মোবাইলে ইনস্টাগ্রামে কমেন্ট এসেছে, কার? আপনারা শুনলে অবাক হবেন কে কমেন্ট করেছে। আমি একটা জলসায় বলেছি, ফিল্মের একজন আর্টিস্ট সানা খান একজন মুফতিকে বিয়ে করেছে, দেওবন্দ পাস মুফতি কাসমি মুফতি আনাস, বোম্বাই ঘর। আমি একটা জলসায় বলেছি, ই তো নোংরা জগতে ছিল, মনে করেছিলাম ওকে বিয়ে করে হয়তো একে পর্দায় আনবে, একে ভালো জগতে আনবে, ঘুরিয়ে ইয়ে হারাম কর নোংরা জগতে চলে গিয়েছে। কেন? বিবি বেপর্দা। তারা ফটো ছাড়ছে, हनीमून मनाने के लिए कश्मीर आए हैं, स्विट्जरलैंड आए हैं हनीमून मनाने के लिए। हमने बोला तुम्हारे जैसे मुफ्ती इस्लाम के लिए कलंक है। আমাকে লিখেছে, মূর্খ কাকে বলে শুনে নে, বলছে आप पहले अपना दाढ़ी को बड़ा कीजिए फिर कमेंट कीजिए। আমার লেগে বলেছে। আমি বললাম, আমি লিখেছি ভাই आप अपने आप को कासमी कहते हैं, ये शर्म की बात है, बेशर्म मुफ्ती हो तुम। दाढ़ी चेहरा सब तो अल्लाह का दिया हुआ है, तुम हमारे करीब आओ और देख के जाओ मैंने दाढ़ी काटे की नहीं। अगर हमारा तकरीर सुनते हो तो ये भी सुन लो, तुम अगर गुजरात के हो तो मैं गुजरात में पढ़ा हूं, जामिया कफलेता में। मेरे उस्ताद मोहतरम कारी इस्माइल बिस्मिल्लाह है, मेरे उस्ताद काटिहार में है कारी रैहान साहब, अभी कुवैत में रहते हैं। मेरे उस्ताद मोहतरम कारी सनाउल्लाह साहब भागलपुरी। अरे अगर तुम्हारा हिम्मत है, तुम अपने आप को कासमी और देवबंदी कहते हो, अगर हिम्मत है तो इंशाल्लाह हमारे साथ मुकाबला कर लो एक मर्तबा, मैं प्रूफ कर दूंगा तुम जाहिल मुरक्कब हो। और तुम्हारे जैसे आलिमों की वजह से, मुफ्ती की वजह से ये हमारे समाज बर्बाद हो रही है।
আজকে বড় কষ্ট লাগে, আপনারা মনে মনে করছেন যে আমরা ধোয়া।